আমাদের রাজ্যের আজকে স্বাস্থ্য ব্যবস্থা যে সত্যি খুব খারাপ জায়গায় পৌঁছে গিয়েছে এবং খুবই বাজে জায়গায় আছে সেটা, কারণ যে ইনভেস্টিগেটিং অথরিটি তারা তো আজকে মাঝখান থেকে বিক্রি হয়ে যাচ্ছে। মানে স্বাস্থ্য রত্ন দেওয়া হয় যাকে, যে ডাক্তার আজকে চোর চিটিংবাজ, যে আজকে প্রতিটা এভিডেন্স ট্যাম্পার করে আরজিকর মেডিকেল কলেজটাকে মানে একটা নোংরা কারখানা করে রেখেছে, শুধু রাজ্যের দালালি কিছু পোষ্য কুত্তা এরা পুষে রেখেছে। 1 টাকায় ঘর দেওয়ার সময় কেন সৌরভ গাঙ্গুলিকে চুজ করা হয় প্রমোশন করানোর জন্য? আর সৌরভ গাঙ্গুলি তখন মাথাটা বিক্রি করে সেটা নিয়ে নিতে পারেন কেন? দেশের কথা, জনগণের কথা, জনমানুষের কথা তখন তিনি ভাবতে পারেন না? এগুলো নোংরা রাজনীতি, এগুলো ব্যক্তিগত রাজনীতি। The government does not have any arms or legs. এইটা হচ্ছে একটা শ্যামফুল ডেমোক্রেসি। মানে আজকে যুব সমাজকে তো নপুংসক করে দিয়েছে।
বৃহস্পতিবার নবান্ন চলোর ডাক, এই কর্মসূচিকে কে বা কারা করছেন? হাইকোর্টে উঠলো মামলা, কি বলবেন?
হ্যাঁ, সেটা তো আমরা জানি না, সেটা যখন হাইকোর্টে মামলা উঠেছে তখন কোর্ট সেটা জানবে, দেখবে, সেটা কোর্টে বিচার হবে কে বা কারা এই নবান্ন চলোর অভিযান করেছে। তবে হ্যাঁ, নবান্ন চলো অভিযানটা তো করতেই পারেন মানুষ, সাধারণ মানুষের অশেষ প্রশ্ন, বিশেষ প্রশ্ন, অসংখ্য প্রশ্ন মাননীয় আমাদের মুখ্যমন্ত্রীর প্রতি, তিনি দেশের স্বাস্থ্য ব্যবস্থা কি বেহাল করে রেখেছেন, শিক্ষা ব্যবস্থা কি বেহাল করে রেখেছেন, পুলিশ ব্যবস্থা কি বেহাল করে রেখেছেন, এইগুলোর জন্য তো প্রশ্ন করতেই হবে। সেটা তো মানুষের গণতান্ত্রিক অধিকার, সেটা তো অবশ্যই মানে সেই ডাক তো দিতেই পারেন। তবে দেখো, এই ক্ষেত্রে প্রচুর পলিটিক্যাল অনলি মোটিভেশন চলে আসছে, একজোট হওয়া যাচ্ছে না। আলটিমেটলি সকলেই সকলের যে পলিটিক্যাল মোটিভেশনটা, মানে এক একটা পার্টি এক এক রকম ভাবে তাদের মোটিভেশনটাকে ফুলফিল করছে, তাদের রাজনৈতিক উদ্দেশ্য প্রণয়ন করা বা ব্যক্তিগত স্বার্থের রাজনীতি যেটা হয়ে যাচ্ছে, আলটিমেটলি সমাজ বা দেশ তথা আমাদের যে রাজ্য উন্নতি, সেই ব্যাপারটা কিন্তু কোনো মতেই আসছে না। তো সেটা তো দেখার ডেফিনেটলি ব্যাপার আছে। যখন অভিযানই হবে নবান্ন, তখন যেন জোটবদ্ধ একটা মানুষের আন্দোলন হোক, মানুষের যে দেনা পাওনা চাওয়া পাওয়াগুলো আছে সেটা যেন হোক, সেটা আমরা অবশ্যই চাই।
মেদিনীপুর মেডিকেল কলেজে যে ব্ল্যাক লিস্টেড স্যালাইন ব্যবহারের অভিযোগ উঠেছে, এই যে এই অবস্থা রাজ্যে, কি বলবেন এই?
দেখো, আমাদের রাজ্যের আজকে স্বাস্থ্য ব্যবস্থা যে সত্যি খুব খারাপ জায়গায় পৌঁছে গিয়েছে এবং খুবই বাজে জায়গায় আছে, সেটা আমরা সকলে জানি। কতগুলো প্রসূতি মারা যাচ্ছে, কতগুলো শিশুর প্রাণ চলে যাচ্ছে, দেশের যারা ভবিষ্যৎ, এই যে আগাম প্রজন্মটাকে পুরোপুরি নিঃশেষ করে দেওয়ার জন্য যা যা চেষ্টা চলছে সেটা আমরা বহুদিন ধরেই জানি, মানে we all know this আর কি। তো ব্যাপারটা ডেফিনেটলি সেটাই রিজন। আজকে যে স্বাস্থ্য ব্যবস্থা, যে ডাক্তারকে আজকে তোমার রত্ন দেওয়া হয়েছে, মানে ডাক্তারি রত্ন, যে সন্দীপ ঘোষ, তার কি চরিত্র, তার কি অবনমন, সেই রকম একটা লোক যার নামে তদন্ত হলো, তার নামে ইনভেস্টিগেশন হচ্ছে, সিবিআই আর্থিক তছরূপের মামলা আজকে ধরা পড়ছে, ভবিষ্যতে সে ছাড়াও পেয়ে যাবে। কারণ যে ইনভেস্টিগেটিং অথরিটি তারা তো আজকে মাঝখান থেকে বিক্রি হয়ে যাচ্ছে। তৃণমূলের শাসন ব্যবস্থা তো তৃণমূল টিএমসির ওইখানটা না চাটলে কি হয়, করবেই তো এটা। তারপর
মেদিনীপুর মেডিকেল কলেজে চিকিৎসার ধুন্ধুমার পরিস্থিতি, কি বলবেন এই পরিস্থিতি নিয়ে?
আজকে যে রাজ্যে সন্দীপ ঘোষকে স্বাস্থ্য সাথীর রত্ন দেওয়া হয়, মানে স্বাস্থ্য রত্ন দেওয়া হয় যাকে, যে ডাক্তার আজকে চোর চিটিংবাজ, যে আজকে প্রতিটা এভিডেন্স ট্যাম্পার করে আরজিকর মেডিকেল কলেজটাকে মানে একটা নোংরা কারখানা করে রেখেছে, সেই জায়গার প্রতি তুমি কি বলতে পারো? আজকে স্বাস্থ্য ব্যবস্থায় এই রাজ্যে কোনো মানুষ বাঁচবে না। এতগুলো প্রসূতি আগাম প্রজন্ম, যারা আগাম প্রজন্মে যারা আজকে মানে এগোবে, দেশটাকে যারা এগিয়ে নিয়ে যাবে রাজ্যটাকে, তাদেরকে এরা কিছু দেবে? এরা হচ্ছে শুধু রাজ্যের দালালি, কিছু পোষ্য কুত্তা এরা পুষে রেখেছে। সেটা স্টেট অ্যাডভোকেট থেকে শুরু করে রাজ্যের দালালি, যে আমি 500-1000 টাকার ভাতা দেবো, যে ভাতা সরকার চলে, যেখানে শিক্ষার কোনো দাম নেই, যে মেডিকেল কলেজে আজকে সেমিস্টারটা তুমি আজকে পয়সা দিয়ে তুমি সেমিস্টারে পাশ করে, একটা ছেলে মেধার ভিত্তিতে করে না, আজকে সেটিং করে, চালাকি করে, চিটিংবাজি করে আজকে যে ডাক্তারি পড়তে ঢোকে, বা আজকে গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা এত দুর্নীতি, জাল ওষুধ, জাল মেডিসিন, যে জাল জিনিসগুলো যে করাপশন হচ্ছে, তোমার যে অর্গান ট্রান্সপ্লান্টেশন ফেক ভাবে যেগুলো তোমার মানে বিক্রি করা হচ্ছে, আজকে মানুষের জীবনে যেখানে কোনো মূল্য নেই সেখানে এটা খুব স্বাভাবিক। এটা নিয়ে হয়তো জনস্বার্থ মামলা করবে শুনছিলাম, কিন্তু মাননীয় আমাদের প্রধান বিচারপতির কাছে যখন লিভ নিতে গেছিলেন মামলাটা করার জন্য, উনি এটাই বলেন যে রাজ্য ব্যবস্থা নিয়েছে, তার জন্য উনি লিভ দেননি, মানে পারমিশন, এক্সট্রা পারমিশনটা মানে স্পেশাল পারমিশন উনি দিলেন না। উনি এটাই বলেন যে রাজ্য দেখছে। কি দেখছে রাজ্য? সবটাই সেটিং বাজিতে চলছে। জুডিশিয়াল করাপশনটাও তো ব্যাপার, সেটা নিয়েও তো আমাদের সিস্টেমের মধ্যে যে করাপশন সেটাও তো বলতে হবে, না হলে রাজ্যে বসে একজন শাসক এত সাহস পাচ্ছে কিভাবে? আজকে এতটা জুডিশিয়াল করাপশনের পরে রাজ্যে বসে শাসক, এই যে লোকগুলো কাজ করে, এই যে এতগুলো, তাদের অ্যাকচুয়ালি শিক্ষাগত যোগ্যতা কি? তারা আদৌ কিভাবে চাকরিটা করছে? তাদের জবটা টেম্পোরারি না পার্মানেন্ট, তারা কি বেসিসে তারা কাজ করে সেগুলো দেখার দায়িত্ব নয়। আগে জুডিশিয়াল যে করাপশন সেগুলো আগে স্ক্রুটিনি হোক। জুডিশিয়াল করাপশন যতক্ষণ না স্ক্রুটিনি হবে ততক্ষণ তোমার মনে হয় এই রাজ্যে কেউ নড়ে চড়ে বসবে? শাসক বা স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্যমন্ত্রী কি করছে? স্বাস্থ্যমন্ত্রীকে গিয়ে তো মুখে গিয়ে আগে প্রশ্নটা করা উচিত।
ইস্পাত কারখানা করার জন্য সৌরভ গাঙ্গুলি রাজ্যের কাছ থেকে 1 টাকায় জমি কিনেছেন, তো কোর্টে তো মামলা দায়ের হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, মাননীয় সৌরভ গাঙ্গুলি মহাশয় একজন মানে ভালো খেলোয়াড়, ভালো খেলেন, ক্রিকেটার, সেই হিসাবে তার প্রতি আমার বা আমাদের সম্মান আছে, কিন্তু ব্যক্তিগত স্তরে আমাদের কারোরই ওনার প্রতি অ্যাজ এন হিউম্যান বিইং, মানে মানুষ হিসেবে আমাদের কারোরই কারোর কোনো সম্মান নেই, থাকা সম্ভব নয়। কারণ যে ম্যান অফ কনভিনিয়েন্স, যে যে দিকে পাল্লা ভারী সেই দিক ধারণ করে, নিজস্ব কোনো সিদ্ধান্তটাকে তার শক্ত রাখার প্রয়োজন পড়ে না। মানুষের জীবন যায় চলে যাক, আজকে তিনি এক টাকায় নিয়েছেন কিভাবে বা দিয়েছেন কিভাবে, তিনি গ্রহণ করেছেন কিভাবে, তার কি টাকার অভাব ছিল? তিনি কি সমাজের জন্য একটা এক্সাম্পল সেট করতে পারতেন না? তাহলে আজকে যে মানে রাজ্যে দাঁড়িয়ে এতগুলো মানুষ, আজকে তুমি দেখছো যে ঝুপড়িতে কিভাবে দেখেছো কিছুদিন আগে এই ঘটনা, ঝুপড়িতে কিভাবে মানুষগুলো মরে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, তাদেরকে কেন এক টাকায় ঘর দেওয়া হয় না?
এক টাকায় ঘর দেওয়ার সময় কেন সৌরভ গাঙ্গুলিকে চুজ করা হয় প্রমোশন করানোর জন্য? আর সৌরভ গাঙ্গুলি তখন মাথাটা বিক্রি করে সেটা নিয়ে নিতে পারেন কেন? দেশের কথা, জনগণের কথা, জনমানুষের কথা তখন তিনি ভাবতে পারেন না। এগুলো নোংরা রাজনীতি, এগুলো ব্যক্তিগত রাজনীতি, যেগুলো আমাদের মানে আজকে রাজ্যে, আজকে পশ্চিমবঙ্গে তথা হয়ে চলেছে। যে মানুষগুলো খেতে পায় না, যে পথ শিশু, আপনাকে আমি টেনে নিয়ে ক্যামেরা নিয়ে আপনি রেডি রাখুন, আমি নিয়ে গিয়ে আপনাকে একটু একটু জাস্ট এক মিনিট আপনাকে হাঁটতে হবে না, কয়েক সেকেন্ডের মধ্যে আমি দেখিয়ে দেবো। যে বাচ্চাগুলো ঘর ছাড়া আজকে সামান্য শিক্ষার আলো তারা পায় না, যারা আজকে পেটে সামান্য দুবেলা দুমুঠো ভাত জোটে না, কই তাদের জন্য কেন আজকে এক টাকায় তাদেরকে ঘর দেওয়া হয় না, যেটা সৌরভ গাঙ্গুলিকে দেওয়া হচ্ছে? সেটা তো দেশের শাসক বলবে, শাসকের কি ধরনের রাজনীতি, যে কিছু কিছু সেলিব্রিটি মুখগুলোকে তুলে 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 মানুষের কাছে বোকা বানানো, মানুষকে দেওয়ার সময় হাজার টাকার ভাতা, আর সেই সেলিব্রিটি মুখগুলোকে তুলে নিজের সরকারের উন্নতি মানে প্রতিষ্ঠা করানো, এটা ছাড়া কি?
পাঁচ বাংলাদেশিকে খাস কলকাতা সোনারপুর থেকে গ্রেপ্তার করলো, কি করে পাচ্ছে এরা পাসপোর্ট? কি চলছে রাজ্যে?
বিগত 10-12 বছর ধরে যখন মুর্শিদাবাদে আজকে জঙ্গি ঘাঁটি বসে আছে, আইএসআইএস থেকে তোমার জামাতি ইসলাম বলো বা তুমি আজকে লস্করি তাইবা বলো, প্রতিটা আজকে যখন জঙ্গি অ্যাসোসিয়েশন গুলো যেভাবে গড়ে উঠেছে, আজকে কাশ্মীর থেকে এসে আশ্রয় নিয়েছে জঙ্গি কলকাতায়, সেক্ষেত্রে তোমার কি এটা খুব স্বাভাবিক লাগছে না? আমার খুবই স্বাভাবিক লাগছে। আজকে পাসপোর্ট তারা কিভাবে পাচ্ছে? পাসপোর্টের জন্য যেন কত কয়েক কোটি টাকার আজকে রফা হয়েছে, সেই টাকা কারা পাচ্ছে? পুলিশ, আইসি, এসআইরা, যারা ঘুষ দিয়ে টাকা দিয়ে তারা এই টাকাগুলো মারছে, আর তারপরে সেই টাকাগুলো আজকে কোন খাতে যাচ্ছে? মাননীয় উন্নতির খাতে, ব্যক্তিগত উন্নতির খাতে, লিফট তৈরি করার জন্য, বিদেশে বাড়ি গাড়ি তৈরি করার জন্য, মানুষের মুখে বালি চাপা দেওয়ার জন্য। তাহলে যে সরকারটাই আজকে একটা ন্যাক্কারজনক সরকার, একটা খোড়া খোড়া মানুষের থেকে বেশি কাজের হয়, যার কোনো পাই নেই, এই গভর্নমেন্টের কোনো লেগস নেই, the government does not have any arms or legs. এইটা হচ্ছে একটা শ্যামফুল ডেমোক্রেসি। তাহলে সেই শ্যামফুল ডেমোক্রেসিতে আজকে তোমার আমার সিকিউরিটি বা আজকে যে জনসাধারণের তুমি কি বলছো, স্বাস্থ্য ব্যবস্থা শেষ, শিক্ষা ব্যবস্থা শেষ, নিয়োগে দুর্নীতি, আজকে তুমি খাদ্য জল প্রতিটাতে মানুষ ডিপ্রাইভড। আর্টিকেল 14, আর্টিকেল 21 এর কোনো ইমপ্লিমেন্টেশন নেই, শুধু সংবিধানের পাতায় লেখা। কোর্টের কাছে গেলে কোর্ট বলে দেবে হ্যাঁ সরকার তো স্টেপ নিয়েছে, এই হচ্ছে কোর্ট, এই হচ্ছে কোর্ট, এই হচ্ছে শাসক। তাহলে তুমি কার কাছে যাবে, কার কাছে একটা মানুষ? আজকে আমরা তাও কালো কোট জড়িয়ে দুটো কথা আমরা বলতে পারছি, আমাদের গ্রিভান্সটা আমরা আনতে পারছি, জনগণের কথাটা তবু আমরা সামনে ক্যামেরার সামনে তুলে আনতে পারছি। কিন্তু আজকে যারা ডিপ্রাইভ লোক, তুমি ভাবো তাদের আজকে কি কন্ডিশন আজকে হতে পারে, যে যে মানুষগুলোর পেটে বিদ্যাই নেই, তারা আজকে স্কুলে পর্যন্ত পাঠাতে পারছে না তাদের সন্তানদেরকে শিক্ষা লাভ করার জন্য। সেই জায়গায় আজকে তোমাদের, আমাদের, আমাদের গোটা রাজ্যের তথা আমাদের দেশের ইন্টারনাল যে সিকিউরিটিটা, সেটা পুরোপুরি আজকে নষ্ট হয়ে গেছে। আমাদের জীবন যে কোনো সময় বোম ব্লাস্ট করে দেবে, কি করবে? কিছু করার নেই। আজকে তারা যে জঙ্গি ছকটা, তারা যে জঙ্গি হানা, সেটা তারা পুরোপুরি ছড়িয়ে দেবে হচ্ছে internationally, America, England, European country থেকে শুরু করে তথা সমগ্র ইন্টারন্যাশনাল কোন ট্রিটি তারা মানবে না, ইন্টারন্যাশনাল ট্রিটি তারা কমপ্লিটলি ভায়োলেট করবে, করে তারা এইরকম ভাবে সন্ত্রাসটাকে ছড়িয়ে দেবে। তাহলে ফিরহাদ হাকিম মহাশয় যে বলছেন যে সমস্ত মুসলমানই জঙ্গি নয়, এ কথা তো আমরা সবসময় বলছি। আমাদের মুসলমান ভাই বোনদেরকে আমরা সবসময় এটাতেই ট্রেন এবং এটাতেই আমরা শিক্ষিত বা লার্ন করানো, টিচ করার চেষ্টা করছি যে অবশ্যই মুসলমান মানে জঙ্গি নয়, কখনোই নয়। রাষ্ট্রবাদী মুসলমানদেরকে যারা আমাদের পার্ট অ্যান্ড পার্সেল, তাদেরকে আমাদের সবসময় প্রয়োজন, তারা ভারতীয়। কিন্তু কারা জঙ্গি আপনাদেরকে বুঝতে হবে যে সমস্ত জঙ্গি কেন মুসলমান হয়ে দাঁড়াচ্ছে। এই প্রশ্নের উত্তর যদি ফিরহাদ হাকিম বাবু দিতে পারেন তাহলে আমি উত্তর দিতে পারবো, মানে তোমার কাছে সেটা ক্লিয়ার হয়ে যাবে যে কেন আজকে দিনে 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 আজকে তুমি বলছো মিডিয়া আজকে কভারেজ করছে, জঙ্গি ধরা পড়ছে। একটা সময় মিডিয়ার এতটা ইন্টারভেনশন ছিল না, তখন থেকেও কিন্তু তাহলে জঙ্গি পুষছে। আজকে ভেরি রিসেন্ট এরাতে যেভাবে ধরো তোমার টাইম স্প্যানটা যত গেছে তত মিডিয়ার ইন্টারভেনশনটা বেড়েছে, কিন্তু এট আ টাইম একটা সময় তো সবসময় মিডিয়ার এতটা ইন্টারভেনশন ছিল না, তখন থেকে এই ধরনের দুর্নীতিময় রাজনীতি হয়ে চলেছে। এগুলো কি কোনো রাজনীতি? রাজনীতির তো অর্থ এটা নয় মানুষের উন্নয়ন সাধন করা। এ কেমন রাজনীতি তোমরাই বিচার করো, যেখানে মানুষের উন্নয়নের রাজনীতি হচ্ছে না, মানুষকে ধ্বংস করার রাজনীতি হচ্ছে এবং মানুষকে শেষ করার রাজনীতি হচ্ছে। মানুষের সিকিউরিটি, পিস, যেটা আমাদের ভারতীয় সংবিধানের মূল একচ্ছেদ্য অংশ, সেটাকে আমরা দেখতে পাচ্ছি না। সেটা
শান্তনু সেনকে সাসপেনশন, আরজিকর নিয়ে কি মুখ খোলাই কি সাসপেনশনের কারণ হয়ে দাঁড়ালো?
শান্তনু সেনকে, হ্যাঁ, যাকে বলা হতো হচ্ছে দুর্নীতি স্কোয়ার সেন আর কি, মানে স্কোয়ার ফুট সেন যাকে বলা হতো। তো ব্যাপারটা হচ্ছে উনি তো কম দুর্নীতি করেননি মাননীয় শান্তনু সেন। আমাদের শিক্ষা দীক্ষা আছে, আমরা মাননীয় বলেই কথা বলি, কিন্তু আজকে উনি যেরকম সুবিধাবাদী কনভিনিয়েন্সের রাজনীতি করছেন, আজকে উনি আরেক রকম একটা কথা বলে দিচ্ছেন দাঁড়িয়ে যে ওনাকে কেন শোকজ করা হয়েছে। উনি বোধহয় এই তোমার ওনার মেয়ে যেহেতু আরজি করে পড়তো, আরজি কর নিয়ে বলেছিলেন যে সেমিস্টার সিস্টেমে টাকা দিতে হয়, এই ব্যাপারটা। তো হ্যাঁ, সেই ক্ষেত্রে অবশ্যই তাকে শোকজ করা হয়েছে, সেটা তাদের পার্টির ইন্টারনাল ব্যাপার, এসব নাটক গটাপ অনেক কিছু চলে। আবার দুদিন পরে দেখবেন সেটা মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। এদের তো শুনুন, এই পার্টিটা যেটা গোষ্ঠীদ্বন্দ্ব এবং ব্যক্তিগত স্তরে উন্নতি করার রাজনীতি এই যে দলটা করে বেড়ায়, সেই দলটাকে আমাদের কিছু বলার তো দরকার পড়ে না অ্যাকচুয়ালি। তার কারণ এরা ব্যক্তিগত উন্নতি সাধনের কোনো জায়গায় ব্যক্তিগত পরিসরে আঘাত লেগেছে বলে শোকজ করেছে, আবার কেউ কারো ব্যক্তিগত জায়গায় সুন্দরভাবে জল ঢেলে দেবে, ভালোভাবে মানে জায়গাটা বৃক্ষটা রোপণ করে দেবে, তখন আবার ঠিক হয়ে যাবে। এদেরকে নিয়ে আর কি বলবো, এদেরকে নিয়ে বলা মানে টাইম ওয়েস্ট, তার কারণ এদের নিজস্ব কোনো নীতিই তো নেই, এরা তো ম্যান অফ কনভিনিয়েন্স, সে চলে রাজনীতি করে।
আচ্ছা, ভারত বাংলাদেশ যে সীমান্তে কাঁটাতার দেওয়া নিয়ে একটা ঝামেলা চলছে, তো এই যে কেন হচ্ছে এটা, বা ধরুন ইউনূস সরকার কেন এটা দিতে দিচ্ছে না, তার কাঁটাতারের বেড়া দিতে কি সমস্যা, তার কি মনে হচ্ছে?
তার কারণ ইউনিট সরকার তো এটাই চান যে জঙ্গিগুলোকে ঢোকাতে, তা তো সেটিং আছে মাননীয়ার সঙ্গে। দেখুন, মাননীয়া এগুলো স্বীকার করবেন না, কিন্তু মাননীয়ার সঙ্গে যে সেটিং আছে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই কাটাতার দিয়ে দিলে তো অনুপ্রবেশকারীরা, অবৈধ অনুপ্রবেশকারীরা তো ঢুকতে বাধাপ্রাপ্ত হবে। ঢুকে তো অলরেডি বসে আছি, কতগুলো ফেক ভোটার আধার কার্ড হয়ে অলরেডি তারা ছাপ্পা ভোটগুলো মারছে, দিনে দিনে ক্ষমতার জায়গায় অলরেডি মাননীয়া টিকে আছে, সেটাই তো প্রশ্নের জায়গা। তাহলে এই ক্ষেত্রে তুমি কি আশা করতে পারো এই রাজ্যে দাঁড়িয়ে? এর থেকে বেশি তো কিছু আশা করতেই পারো না, এটাই তো হবে।
স্কুলে শিক্ষক নেই, রাজ্যের মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীকে বলছেন যে গান শোনাও একটা, কি বলবেন?
তাই তো ওরা গান করবে না, ওরা গান করবে, ওরা কোমর দুলিয়ে নাচবে, ওরা মাথায় ঘটি নিয়ে কার্নিভালও করবে। ওদের কাছে কি মান সম্মান বোধ বলে উন্নতির মানেটাই তো এই রাজ্য হারিয়ে ফেলেছে। এ রাজ্যের মানে আজকে যুব সমাজকে তো নপুংসক করে দিয়েছে, আমি বলতে এটাতে কোনো বাধা নেই, কারণ তাদের মধ্যে তো কোনো বোধ বুদ্ধি ব্রেন বলেই কিছু নেই। তাদের কি চাই, কিসে তাদের উন্নতি, সেটা কি আজকে যুব সমাজ বুঝতে পারছে? সেটাই তো তারা বুঝতে পারছে না যে তাদের কিসে প্রয়োজন, তারা চাহিদাটা কি তাদের, তাদের কি সত্যি প্রপারলি একটা শিক্ষিত সমাজ, প্রপার শিক্ষা, প্রপার ওরিয়েন্টেশনের যোগ্য লোকের যোগ্য চাকরি, প্রতি মাথায় ছাদ, প্রতি পেটে ভাত, এইটাই কি তাদের প্রপারলি চাই, এটাই কি তাদের চাহিদা? সেটা কি তো ভুলে যেত। স্বাস্থ্য মানে আজকে শিক্ষামন্ত্রীকে গান গাইতে বলছেন মাননীয়, বলবেন তো, মাননীয় তো নিজেকে তো বিপুল প্রতিভার সম্ভার মনে করে নিজেকে। তিনি নাকি যেমন করে হোক ছবি আঁকেন, তিনি নাকি সুন্দরভাবে গরুর গাড়ি চললো বলে কবিতা লেখেন, তিনি এপাং ওপাং ঝপাং বলেন, তিনি যেভাবে হোক ফ্রেম মানে তিনি যাই করবেন মানে সেটাই হয়ে যাবে গিয়ে আজকে আইন, মানে সেরকমই ব্যবস্থা। তাহলে আজকে কি শিক্ষা স্বাস্থ্যের রাজনীতি করবেন মাননীয়া? মাননীয়াকে এটাই আমরা চাই, আমরা শিক্ষিত যুব সমাজ, আমরা সকলে এটাই চাই এবং বারবার বারবার আমরা এটাই আবেদন করছি যে আমাদের শিক্ষা স্বাস্থ্য এই দিকটা আমাদের দেখুন। এবং এটা আমাদের স্বাস্থ্যমন্ত্রী হিসেবে যেখানে তিনি ফেলিওর, সেখানে তিনি কিভাবে তার নিজের যে রেসপন্সিবিলিটিটা বলুন তো কি করে তিনি ইলোপ করছেন, এগুলো তোমাদেরকে দেখাচ্ছে, মানে মানুষকে উনি দেখাচ্ছেন, এগুলো তো আমার কিছু এফেক্ট করছে না, কারণ উনি তো বুঝতে পারছেন স্বাস্থ্য ব্যবস্থা কিরকম ভাবে ফেলিওর, উনি তো বুঝতে পারছেন যে শিক্ষা ব্যবস্থা কিভাবে ফেলিওর, সব জেলে তারা মন্ত্রীগুলো, তো উনি দেখাচ্ছেন যে আমি একদম ঠিক আছে, আমি খুব অনেস্ট নিট অ্যান্ড ক্লিন একটা হিউম্যান বিং, আমার কোনো ব্যাপার না। এবং আজকে দিনে দাঁড়িয়ে আজকে যা কিছু অবস্থা মানে হচ্ছে এটার জন্য তিনি নিজের দায়টাকে সরিয়ে ঝেড়ে ফেলে দিচ্ছেন আর কি। কারণ স্বাস্থ্যমন্ত্রী তিনি আজকে স্বাস্থ্য ব্যবস্থা এরকম বেহাল অবস্থা, আজকে প্রসূতি মারা যাচ্ছে, তারপরে তিনি যদি এটা দেখাতে পারেন এই তুমি গান গাও তো, তার মানে দেখানো কি তিনি খুব কুল, মানে ভেরি চিল অ্যান্ড কুল, এটা শো করা, এই শো অফের রাজনীতি করছেন মাননীয়া।